হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আমার চ্যানেলে কিন্তু প্রথম, বুঝতে পেরেছো বন্ধুরা? আমি পুকুর থেকে গুগলিগুলো তুলে নিচ্ছি এক এক করে। দেখতে পেয়েছো কত বড় বড় গুগলি। পুকুরে কিন্তু ভয় লাগে, আমাদের পুকুরটায় খুবই গুগলি ভর্তি। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর তুলবো না, ভয়ও লেগে গেছে। সেদ্ধ করে নিচ্ছি আমি, সেদ্ধ করে ছাড়াবো। এগুলো ছাড়ানো হচ্ছে, মা মেয়ে করে ছাড়াচ্ছি। তারপর আমি আলুটা কেটে নেব। ওল, আলু আর ওল দিয়ে গুগলিটা রান্না করব। আলুটা কেটে, ওলটা কেটে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি মশলাগুলো এখানটায় দেখতে পাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা আলু আর ওলগুলো একটু হালকা করে ভেজে নেব। আলু আর ওলটা সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। খুব একটা সুন্দর রেসিপি, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। আমি গুগলিগুলো হালকা করে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব, আঁশটে গন্ধটা যাতে বেরিয়ে যায়। আমি কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। বন্ধুদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। অবশ্য অবশ্য একটু কমেন্ট করার চেষ্টা করবে। কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে হলুদ দিয়ে আবার গুগলিগুলো একটু ভেজে নেব। বাচ্চাদের যদি একটু খাওয়াতে ইচ্ছে করে, খাওয়ালে কিন্তু খুব ভালো আমার শরীরের পক্ষে। এগুলো একটু বেশি করে ভেজে নিয়েছি, বাচ্চাদের একটু খাওয়ালে একটু হালকা করে ভাজবে। আবার কড়াইতে একটু সর্ষে তেল দিয়ে দিলাম। আমি আজকে একটু গুগলিটা সর্ষে তেল দিয়েই রান্না করব। কড়ার তেল দিয়ে তেলটা গরম হতে তেজপাতা, লঙ্কা, জিরে, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী ফোড়ন দিয়ে দিলাম, স্মেলটা খুব ভালো হওয়ার জন্য। তারপর টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। ও রসুন বাটাটা আমি শিলনোড়াতেই করেছি। জানো তো সবাই, আমি প্রায় বেশিরভাগ সময় শিলনোড়াতে আমি মশলাটা করে নিই, তেমনি আজকেও শিলনোড়াতে মশলাটা করে নিয়েছি। রসুনটা বেটে দিয়ে দিলাম, আদাটাও বেটে নিয়েছিলাম, আদাটাও দিয়ে দিয়েছি।
কি সুন্দর একটা কালার এসছে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি তার সঙ্গে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। গুগলিগুলো যে ভেজে রেখেছি ওটা আমি মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি। ওলটাও ভেজে নিয়েছিলাম, আলু ওল, ওটাও দিয়ে দিয়ে একটু নেড়ে জল ঢেলে দিলাম। ফুট চলে এসছে কিন্তু আমার প্রায় হয়ে এসছে। বন্ধুদের যদি ভালো লাগে একটু কমেন্ট করবে। আমি কিন্তু একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার চ্যানেলে আপনাদের সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার কিন্তু রান্নাটা রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। কালারটা দেখেছো? বন্ধুদের ধন্যবাদ।